একদম কানায় কানায় হয়েছে। আজকে খালি জল ছেড়ে দিয়ে যাব, বুঝেছো? ও বাবা, দেখো এই যে এই একটা আছে মুখ। দেখো জলটা যাচ্ছে, দেখো জল যাওয়ার। জল এখন একদম মানে পড়ছে, দেখো জলটা, ওপাশেও তাই। জল ছাড়া হয়ে গেছে, আর এই যে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর নিচে কত জল দেখো। বাড়িতে তো দুপুরবেলা এসেছি, আসার পরে আজকে যা ঘটনা ঘটে গেছে আমার সাথে, সেটা একদম মানে আমি নিজেও কল্পনা করতে পারিনি জানো, এমন একটা ঘটনা ঘটেছে আমার সাথে। এখন আমি হাসছি, কিন্তু তখন যে আমার একটা ভয় ছিল না ভিতরে, সেটা একদমই বলার মতো নয়। আমি যখন আসছি আজকে, ট্রেনটা প্রচুর লেট আজকে, শ্যামনগর থেকে যখন উঠেছি, টিকিট কেটে লাস্টের লেডিসে উঠেছি।
যখন লেডিসে উঠে গেছি, লাস্টে লেডিসে উঠেছি বলেই ট্রেনটা পেয়েছি। ট্রেনটা যখন বেলঘরিয়া ঢুকলো আবার দাঁড়ালো। দমদম অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল বেলঘরিয়া ঢোকার পরে। এবার দমদম ঢোকার পরেও অনেকক্ষণ দাঁড়িয়েছিল। দাঁড়ানোর পরে মানে হাফ রাস্তায় যেরকম দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে আছে। এবার আমি জানি যে 11:30 ট্রেনটা ঠিক টাইম মতন পেয়ে যাব, যেহেতু আর জমিতে গেছিলাম, জল ছাড়লাম, সেটা তো তোমাদের দেখিয়েছি যে জল টল ছেড়ে তারপরে আবার সাইকেল নিয়ে বাড়ি এসেছি। মানি বলছে, মা তুমি আমার সাইকেল নিয়ে যাও। আমি বলছি যাবো আর আসবো, এক্ষুনি তো চলে আসবো। তা আসার পরে আমি যাই হোক নেমেছি, মানে ওই লেডিস থেকে দমদমে যেই ঢুকেছে দেখছি হাসনাবাদ তো ছেড়ে দিয়েছে। যে একটা দুর্বিষহ দিন, হ্যাঁ ছেড়ে দিয়েছে ট্রেনটা। ছেড়ে দেওয়ার পরে আমি কি করেছি, লেডিসটা চলে গেল সামনে, লাস্টের জেন্টসে, যেখানে আমি পছন্দ করি না সেই জায়গাটায় আমাকে উঠতে হয়েছে। তা আমি ওই দাদাকে বলছি কি আমাকে একটু ধরে নিতে পারবে, না হলে সেই 12:30টায় ট্রেন, 11:30 12:30, মানে 1 ঘন্টা পর পর আমাদের এই লাইনটায় প্রচুর, মানে এই লাইনটা প্রচুর, মানে ট্রেনটা কম। তা বললো হ্যাঁ পারবো। আমি না সত্যি সত্যি দৌড়াতে দৌড়াতে তারপরে ট্রেনে উঠেছি, খুব কষ্ট করে, প্রচুর হাঁপাচ্ছিলাম আর ভয়ও লাগছিলো যে উঠতে কি পারবো, যদি আমি বাই চান্স যদি দেখো পাটা যদি মানে নিচে চলে যেত তো আমি শেষ। তাই যাই হোক সাহস করে অনেক উঠেছি, তারপরে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, সিট তো আর পাই না, ফাঁকাই ছিল। এবার দাঁড়িয়ে থাকতে থাকতে বারাসাত পার হলো, তারপর একটা কাকু আমাকে জায়গা দিয়েছে যে বসো, আমি বসলাম। তারপরে বাড়ি এসেছি, জানো না বাড়ি আসতে আসতে তখন কটা বাজে, ওই 1টা 10-15 হয়ে গেছে। যেহেতু ট্রেনটা আমাদের এই ট্রেনটা ওই ট্রেনটা লেট ছিল, ওটা তাড়াতাড়ি ঢুকে যেত, আমি দমদম এসে বসে থাকি। আমি জানি 3টে 11:30টায় ট্রেন আছে, 10টা না 20-র পরে 11:30, আবার 12:30, তারপরে আবার 1:30, আবার 2:30, এরকম ট্রেন আছে। তারপরে কিছুক্ষণ আবার ট্রেন থাকে না, বারাসাত থেকে লোকাল হয়ে যায় কিছুটা। তা আমি বললাম কি যে বৃষ্টি হচ্ছে, তা আমি একেবারে ঘুরে টুরে তা জমিটা দেখে তারপরে বাড়ি চলে এসে ট্রেনটায় আমি চলে যাবো আস্তে সুস্তে। মানিকে বললাম, মানি বললো মা কোথার থেকে যাবো? না ইছাপুর হয়ে যাবো না, তাহলে আর ট্রেনটা পাবো না, আমি শ্যামনগর হয়ে বেরিয়ে যাই। মানি স্কুলে চলে গেছে সাইকেল নিয়ে, তারপরে আমি আবার চলে আসলাম। এর জন্য মানির জন্মদিনটাও ভালোভাবে কাটাতে পারিনি, কী বলতো মনে সেইভাবে মানে শান্তিটা নেই। শান্তি নেই বলা ভুল, শান্তি আছে কিন্তু অনেক দিক দিয়ে শান্তি নেই। নিজের বাড়ি হলে আমি অনেক কিছু মানিকে সাজিয়ে গুছিয়ে দিতাম। এবার আমি যে এবছরটাই যাক, পরের বছরটা আমি সাজিয়ে গুছিয়ে দেবো। মনে একটু অশান্তি আছে, মানে একটা দুঃখ আছে, সেই দুঃখটা না প্রচুর মানে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি যেই দুঃখটা যখন আমার ক্লিয়ার হয়ে যাবে তখন দেখবে আর কুড়ে কুড়ে খাচ্ছে না। তাই যাই হোক, দুঃখ মানুষের সারা জীবন আছে, বোঝার মতন ক্ষমতা সবার আছে, আমারও আছে।
ঠান্ডাও লেগে গেছে প্রচুর, যেহেতু বৃষ্টিতে ভেজাভেজি করছি তো। এতদিন কিছু হয়নি, ওয়েদারটা এত খারাপ সেটা বলার মতন নয়। তা বাড়ি আসলাম, খাওয়া দাওয়া করার পরে স্নান করলাম বিকেলবেলায়। আমার যেন কি হয়েছে, আমি স্নানও করতে চাই না এখন, আমার দুপুরবেলাটা স্নান করতে ইচ্ছে করে না, বিকেলবেলাটা আমি স্নান টান করে জামা কাপড় ধুইনি, রেখে দিয়েছি, কালকে ধুয়ে দেবো যদি রোদ উঠে যায় ওই জন্য। আর এমনি আমার ঘর বাড়ি গোছানো আছে, যেহেতু আমি গুছিয়ে গেছি সব কিছুই রেখে গেছিলাম সেইভাবে আছে। যা বরের দু একটা জামা প্যান্ট খালি ওই শোকেসে আছে, এই যা, এছাড়া কি আর গোছানো আছে এই জন্য। আমার শাশুড়িমা রান্না করছিলো, ওনারও খুব শরীর খারাপ, আমাকে ফোন করেছিল যে তুমি আসো, আমার শরীরটা খুব খারাপ। তা আমি ভেবেছিলাম যে একটু ঘুরতে যাব আমার মেয়েকে নিয়ে, তা হলো না। তা ওনার শরীর খারাপ, ওনাকেও একটু দেখতে হবে, ওই জন্য আমি আসলাম, দেখি যাব। সঙ্গে একজন হলে বেশি ভালো লাগে, কী বলতো, একা একা তো একটু ভালো লাগে না, একটু গল্প করবো কারোর সাথে, তাহলে ঘুরতে গেলে মনটা ফ্রি হয়ে যায়, এটাই যা, এছাড়া কিছু নয়। তা দেখি কি হয় এখন, সেটা আমি বলতেও পারি না যে একা যাব কি দোকা যাব, দোকা আর পাবো কোথায়। মানুষ এখন অনেক রকম, কিছু না করলেও দোষ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো? তা যাই হোক, এইগুলোই এই চলছে সারাদিন। ঘুম থেকে উঠে স্নান টান করে দেখো একটু সিঁদুর টিঁদুর পরেছি, পরে নিয়ে ফ্রেশ হয়েছি, আবার বিছানা কাঁথা এইরকমই রয়েছে, সেটা ঝেড়ে টেড়ে নিয়েছি। আমার শাশুড়িমা এমনি গুছিয়ে রেখেছিলো। বাড়িতে ভেবেছিলাম কি একটা নাইটি রয়েছে নিয়ে আসবো, তা আমি আর ব্যাগটা কত নিয়ে আসিনি, তাহলে কী হতো এর অরটা বানিয়ে ফেলতাম, ওই লাল নাইটিটার অরটা বানালে না দেখতে সুন্দর লাগবে। তা আমি নিজে ভাবলাম কি আমি বানাবো না, ওটা আমি কি করবো, ওই যে টেলারের কাছে দিয়ে আসলে সুন্দর বানিয়ে দেবে, ও বেশ মাপটা দিয়ে আসবো, দুটো হয়ে যাবে। তাহলে অনেক দেখি বলতো কেনাগুলো না অতদিন যায় না, মানে এগুলো যতদিন যায়, এগুলো বানিয়েছি একটু ঢিলা হয়ে গেছে। তারপরে হাতে ইনফেকশান হয়েছিল, এই দেখো ছাল উঠে যাচ্ছে খালি, ওর জন্য দৌড়াতেও হচ্ছে প্রচুর, দৌড়ে দৌড়ে জীবন যাচ্ছে, বুঝেছ? তাই যাই হোক, মানে আমি দৌড়ানোর মধ্যেও আমার সুখ আছে, শান্তি আছে, আমার সেই দিকে দুঃখ নেই, জানো তো। আর আমি মনে করি আমি অনেক ভালো আছি, এইটাই আমার অনেক মনের জোর, জানো। এই যে আমি অনেক ভালো আছি না, তোমাদের সাথে এত কথা বলছি, তোমরা এত ভালো ভালো, আর এই যে আমাকে এত ভালোবাসছো না, এই ভালোবাসাটাও আমার খুব প্রয়োজন ছিল। আমিও না অনেক মানে এত কষ্ট পেয়ে গেছি, তোমাদের ভালোবাসাটা খুব প্রয়োজন ছিল। হ্যাঁ গো, আজকে অনেক মানুষ অনেক কথা বলছিল, আজকে এই ভালোবাসাটা এতটাই প্রয়োজন ছিল যে তোমাদের সাথেও আমার অনেকটা মানে রক্তের সম্পর্ক, বলে না রক্তের সম্পর্ক থাকলেই কি হয়, তা আমার সাথে তোমাদের মনের টান, তাই না বলো? তা রাস্তায় দেখা হলে অনেক দিদিভাই কথা বলে, ভালো লাগে, এটাই।
একটা খুশির খবর আছে জানো, একটা দুঃখের খবর সাথে একটা খুশির খবর। আমার ফেসবুকে অনেক ফলোয়ার্স হয়ে গেছে, আর একটু ফলোয়ার্স হয়ে গেলেই তাহলে আমি আমার মানে জানি না কী হবে, বলতে পারবো না, কিন্তু আর একটু হয়ে গেলে হয়ে যাবে, আর বেশি নয়, আর অল্প আছে, অল্প। তা তোমাদের ইচ্ছায় আর ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ নিয়ে আমার ফেসবুকটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি প্রচুর আনন্দ পাবো। এতটা আনন্দ পাবো যে আমি জীবনে ছোটোবেলা থেকে যত না আনন্দ পেয়েছি, এই প্ল্যাটফর্মটা আমাকে মানে যে আমাকে দিয়ে থাকুক না, কোনি আজকে দিয়েছিল বলেই আজকে মানে এত মানুষের ভালোবাসা পেয়েছি, না হলে পেতাম না। তা ওই মানুষটা দিয়েছে, ওই মানুষটাকে কখনো আমি করতে পারবো না, ছোটো করতে পারবো না। ওই মানুষটার সাথে দেখো, ও আমাকে দিয়েছিল বলেই আজকে ও আজকে এই জায়গাটায় গেছিলো বলে আমাদেরকে দিতে পেরেছে, না হলে তো দিতে পারতো না। এইটা নিয়েও আমরা মানে এত মানে কিছু হলেই আমরা সমালোচনা করি, ও খারাপ, ও ভালো নয়। এটা না গো, ও ভালো বলেই আমাদেরকে দিয়েছে। ও যদি খারাপ হতো থোড়ি কি দিত? তো আমি আমারটা মনে রেখেছি, এটাই আমার কর্ম। যে মানে না, যে দুঃখের সময় যে পাশে আসে না, তার কথা মনে রাখতে হয়, এইটুখানি জেনে রাখবে। সবাইকেই বলছি, যে দুঃখের সময় এসে দাঁড়াবে না, তার কথা জীবনে ভুলো না। সেখান মানে যারা ভুলে যাবে না, সেটা বড় একটা পাপ, বুঝেছো? বেইমানি বলতে পারো, পাপও বলতে পারো, কিন্তু মানুষদের কখনো ভুলতে নেই। যারা অসময়ে আসে তারা ভগবানের মতন আসে। কিছু কিছু মানুষ আছে না, ভুলে যায়, ভুলে গেলেই খারাপ, বুঝেছো? তাই যাই হোক, আমি প্রচুর আনন্দ পাই এই জিনিসগুলোকে নিয়ে, আর এই যে তোমাদের ভালোবাসাটাকে নিয়ে আমি প্রচুর আনন্দ পেয়ে থাকি। তা আর বছর হোক, আর বছর কীভাবে দেখো, তোমরা ভালো করেই জানো যে আমার মেয়ের জন্মদিনে আমার বাবা ছিল না, আমরা সেভাবে করতে পারিনি। মানে আমার বাবা খালি বলতো যে জীবনে এমন একটা কিছু করে যাব, স্মরণ করে রাখবি। তা সত্যি আমার বাবা স্মরণ করে গেছে। সেই মানুষটা আজকে নেই আমাদের মধ্যে, কিন্তু দুঃখও হয়, আবার তার মধ্যে মেয়েরও জন্মদিন। বলো কি করব, কিছু তো করার নেই। যদি আজকে ডেলিভারিও হতো, কিছু করারও ছিল না। তাই যাই হোক, আমাদের ভাগ্য বলে মেনে নিতে হয় অনেক কিছুতে। আমি দুঃখ পাই না কিছুতে। একটা সময় পেয়েছিলাম গো, একটা সময় এত দুঃখ পেয়েছিলাম, এত দুঃখ পেয়েছিলাম, তখন মনে হয়েছিল বাঁচবো কি থাকবো সেটাও জানি না। কিন্তু সেই যখন ওই সময়টা পার করে ফেলেছি, আমি আর কিছুকে ভয় পাই না। আমি খালি এবার দু চোখ খোলা রেখেছি দেখার জন্য, দু চোখ খোলা রেখেছি খালি দেখার জন্য। এটাই আমার যে সময়টা গেছিলো, আমি বলবো যে ভগবানও যেন কারোর এরকম দিন দেয় না। কিন্তু একটাই কথা, যারা অন্যায় করেছে তাদের তো পেতেই হবে, এরকমই একটা ব্যাপার। বলে না, এই দুনিয়ায় অন্যায়, এই দুনিয়ায় মানুষ পায় না অনেক সময়, পরের দুনিয়ায় গিয়েও পায়। জানি না পাবে কি পাবে না সেটা, আমি চোখটাই খালি খোলা রাখি। আমি কারোর সত্যি কথা বলতে না, তোমরা আমাকে আগের দিন যেই ওই যে বাদরই বলছি, যাকে আমি খেতে দিয়েছিলাম, তোমরা আমাকে বলেছো তোমার মনটা অনেক উদার। হ্যাঁ গো, উদার যদি না হতো, আমি আমার মুখে তুলে বলতে চাই না আমি কার জন্য কি করেছি কি না, ভগবান দেখেছে।
ভগবান দেখেছে আমি কি করেছি, আমি মুখে তুলে বলবো কেন? আমি একটা ছোট্ট একটা কথা বলছি, ছোট্ট একটা কথা। যখন কনি প্রথমে আসে, আমি না কণিকাকে একটা কানের দিয়ে আসি, এরকম একটা ঝুমকো, দেখবা ও বলে সর্দি ভাই এই কানেরটা দিয়েছে। মানে ওই কানেরটা আমি আমাদের বাড়ির পোলট্রি ঘরে যখন আমি কাজ করতাম তখন আমার পাশে একটা যা আছে, উনি বলেছিল, আমি সবে ওনার সাথে গিয়ে বানিয়ে এনেছিলাম, যে আমি যখন দিয়ে আসি তখন আমার যা বলেছিল তুমি এটা দিয়ে এসেছো, তখন আমাকে সবাই না এত ভালোবাসা দিয়েছিল। ওই জন্য বলছি আমার কারোর কষ্ট দেখলে আমি সইতে পারি না। আমি আমার জিনিসগুলো দিয়েছি, কিন্তু আমার জিনিস না, ওর ভগবান ওটা ওর কপালে প্রাপ্য রেখেছিল, ওই জন্যই দিয়েছিলাম। তা আমি চাই না যে কার জন্য কি করা হয়েছে না হয়েছে সেগুলো আমি বলতেও চাই না। আর বলে না, যেদিন চলে যায় সেই দিনটাই ভালো। তা আমার জীবনে প্রচুর ভালো দিন আসবে কি না আমি বলতে পারি না, কিন্তু আমি প্রচুর ভালো আছি। হ্যাঁ, ভীষণ ভালো আছি। আর এই ভালোটাকে নিয়েই থাকতে চাই। আমার মনে আর দুঃখ কষ্ট কিছুই নেই, কিচ্ছু নেই। এত দুঃখ কষ্ট রেখে কী হবে? কিছু হবে না। ওসব বেকার জীবন, দুঃখ কষ্ট রাখা মানে বেকার জীবন। আমি এই শান্তিতে আছি, ভালো আছি, খুব আনন্দে আছি। নিত্য নতুন শাড়ি পরি আর নিত্য নতুন জামা পরি। আর একটা কথা, আমি নতুন মানে অনেক অনেক সুন্দর শাড়ি মানে নিচ্ছি। এবার যদি তোমরা কেউ নিতে চাও তাহলে আমার ভাইকে SMS করে, মানে ভাইয়ের হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা একটু বলো যে লিঙ্কটা পাঠিয়ে দিতে, মানে ওকে বলো যে এই শাড়িটা আমার পছন্দ, সোনা বলেছে, তাহলেই হবে, বুঝেছো? এটাই বলতে চাই। তোমরা সাপোর্ট করো। আর অনেক মানুষ অনেক রকম কথা বলবে, সব কথা ধরলে তো এই পৃথিবীতে চলা যাবে না। সব মানুষের মেন্টালিটি সমান নয়। তুমি ভালো থাকো সে চায় না। আবার অনেক মানুষ আছে আমাকে ভালোবাসে, সে বলছে যে হ্যাঁ, যে তুমি ভালো থেকো সোনা, তুমি ভালো থাকো, তুমি অনেক দিক দিয়ে মানে ভালো থাকো, সব মানুষ চায় না। তাই যাই হোক, কালকে বলবো, ঠিক আছে? এখন অতটা মানে মাথা যন্ত্রণা করছে, এখন রান্নাবান্না করতে হবে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে, অনেক দিন তো কথা বলা হয় না। তা আজকে যেই দুর্ঘটনার মত থেকে এসেছি, মানে দুর্ঘটনা বলতেও নাই, আমি যদি বসে যেতাম 12:30 আসতাম, আমি বলছি না 1 ঘন্টা বসে থাকবো। আর বৃষ্টিও পড়ছে, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির জন্যই বেশি কষ্ট হচ্ছে, বুঝেছো? তা চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, টাটা।